হ্যালো, গুড মর্নিং সবাইকে। গতকাল রাতে ভারতীয় cricket বোর্ড তিরিশ জন প্লেয়ারের সেন্ট্রাল কন্ট্যাক্ট, মানে দু হাজার চব্বিশে নতুন সেন্ট্রাল কন্ট্যাক্টের একটা লিস্ট, তিরিশটা প্লেয়ারের লিস্ট দেওয়া হয়েছিল, যেখানে সবাইকে চমকে দিয়ে বিসিসিআই বড় একটা সিদ্ধান্ত নিয়েছিল, যেখানে Ishan Kishan সমেত Shreyas আয়ারের নাম ছিল না। আমরা category A plus, category A, category B, category সিতে তাদের তিরিশটা প্লেয়ারের মধ্যে তাদের নাম ছিল না। আর তার একটাই কারণ যে তারা যখন চোট না পেয়ে বিসিসিআইকে বা ন্যাশনাল cricket একাডেমি থেকে পুরো ক্লিন চিট পাওয়ার পরেও রঞ্জি ট্রফি না খেলে ভারতীয় দলের জন্য নিজেকে ফিট রাখেনি বা তৈরি রাখেনি। বিসিসিআই বারবার তাদেরকে রিকোয়েস্ট করা সত্ত্বেও তারা কিন্তু রঞ্জি ট্রফি খেলেনি বা ইংল্যান্ডের সাথে হওয়া টেস্টে তেমন গুরুত্ব না দিয়ে আইপিএলের জন্য প্রস্তুতি ছাড়ার জন্য হয়তো বিসিসিআই তাদের উপরে এমন বড় সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার পরে গতকাল থেকে দেখছিলাম অনেক ক্রিকেটার তাদের জন্য সহানুভূতি দেখাচ্ছিল যে এমনটা করা উচিত না বা তাদেরকে আর একটু সুযোগ দেওয়া উচিত ছিল। বলছি ভাই, এটা অলিগলির cricket টিম না, এটা গ্রাম অঞ্চল বা অলিগলির cricket টিম, পাড়া ক্লাবের টিম না, এটা ন্যাশনাল টিম। একশো চল্লিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করে তারা, তাদের কি কোনো দায়িত্ব নেই? তাদেরকে ভারতীয় cricket বোর্ড এত বারবারই বলা সত্ত্বেও তারা কি ভারতীয় cricket এর জন্য ফিট থাকতে পারে না বা ভারতীয় cricket এর জন্য রঞ্জি ট্রফি খেলে আবার কামব্যাক করতে পারে না? তারা আইপিএলকে বেশি প্রাধান্য দিচ্ছে, তাহলে তাদের জন্য কিসের সহানুভূতি? দেশের cricket কে তারা পিছনে রাখছে, তাহলে তাদের জন্য কিসের সহানুভূতি? বন্ধুরা, এই সহানুভূতি একদম দেখানো উচিত না। বিসিসিআইকে আরও বড় পদক্ষেপ নেওয়া উচিত ছিল। তারা ফিট থাকা সত্ত্বেও তারা ইংল্যান্ডের সাথে টেস্ট সিরিজ খেলার জন্য নিজেকে তৈরি রাখছে না, তারা আইপিএলের জন্য, আইপিএল খেলার জন্য তৈরি হচ্ছে বা তারা অ্যাড শ্যুট করছে বা অন্যান্য জায়গায় যাচ্ছে, বিসিসিআইকে এক প্রকারভাবে মিথ্যা কথা বলছে। এটা তো একটা দেশের টিম নাকি, একশো চল্লিশ কোটি মানুষের দেশের টিম, যেখানে তাদের উপর কোনো দায়িত্ব নেই। বিসিসিআই কি তাদের উপর যে ডিসিশনটা নিয়েছে, সেন্ট্রাল কন্ট্যাক্ট থেকে বাদ দিয়েছে, এটা কি ঠিক করেনি? একদম ঠিক করেছে বন্ধুরা, এর থেকে তো বড় পদক্ষেপ নেওয়া উচিত ছিল। Rohit Sharma তো সাফ জানিয়ে দিয়েছে চতুর্থ টেস্ট ম্যাচ জেতার পরে যে ভাই, যে সকল প্লেয়ারদের খেলার ইচ্ছাই নেই তাদেরকে আমরা নেব না, তাদেরকে আমরা সুযোগ দেব না। যারা টেস্ট cricket খেলতে ইচ্ছা, যারা দেশের প্রতি খেলার ইচ্ছা জাগে বা ভালো করার ইচ্ছা, তাদেরকেই আমরা সুযোগ দেবো, নাকি যাদের ইচ্ছাই নেই বা যারা আইপিএল খেলার জন্য ব্যস্ত। মনে মনে কিন্তু Rohit Sharma Shreyas Iyer আর Ishan Kishan এর কথাই ধরে বলে দিয়েছে যে যাদের ইচ্ছা নেই তাদেরকে দেশের হয়ে খেলার কোনো দরকার নেই বা তাদেরকে আমরা সুযোগ দেব না। যারা টেস্ট cricket কে ফলো করে বা টেস্ট cricket খেলতে চায়, ভারতের হয়ে ভালো কিছু করতে চায়, আমরা তাদেরকেই সুযোগ দেবো। সুতরাং এই যে সেন্ট্রাল কন্ট্যাক্টে Shreyas Iyer আর Ishan Kishan এর নাম নেই, এর জন্য কিন্তু সহানুভূতি দেখানো একেবারেই উচিত না। ভারতীয় cricket বোর্ডকে আরও বড় পদক্ষেপ নেওয়া উচিত ছিল এই দুজন ক্রিকেটারের প্রতি বা এই দুজন ক্রিকেটারের বিপক্ষে। আগামীতে আমরা এমনও দেখতে পারি বন্ধুরা, আরও বড় বড় সিদ্ধান্ত বিসিসিআই নিতে পারে, আর এই সিদ্ধান্তটা কিন্তু ভারতীয় cricket এর জন্য ভালো আগামী দিনের জন্য।